মধুপুর গ্রামে হেলাল নামের একজন লোক বাস করত। গ্রামটি ছিল অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশের। একদিন হেলাল ও তার স্ত্রী বসে বসে ভাবনা চিন্তা করছিল যে কি করে তাদের সংসারটি চলবে। ভাবতে ভাবতে ওরা একটা সময় হেলালের স্ত্রী বলে উঠল,
আমি বলি কি, এভাবে বসে না থেকে তুমি ফুচকার ব্যবসা করো, ফুচকার ব্যবসাটা বেশ লাভজনক।
তুমি ঠিকই বলেছ, এখন থেকে আমি ফুচকার ব্যবসাই করব। তুমি আমাকে সুন্দর করে আলু ও ফুচকাগুলো রেডি করে দিবে, আর আমি ওগুলো বেচতে বাজারে যাব।
ঠিক ঠিক, আমার এগুলো সব জানা আছে, তুমি কোনো চিন্তা করো না। তুমি শুধু আমার উপর এগুলো ছেড়ে দাও, তুমি ঠিক মতন বেচতে পারলেই হবে, অনেক লাভও হবে আমাদের, কি বলো?
তারপর তারা দুজন সিদ্ধান্ত নিল যে তারা ফুচকার ব্যবসা করবে। আর যেমন ভাবনা তেমন কাজ। পরদিন সকালে তারা রেডি হয়ে গেল, একটা ফুচকার গাড়ি তৈরি করে ফেললো। এই যে দেখো কি সুন্দর গাড়ি কিনেছি, এখন আমি এই গাড়িতে সুন্দর করে ফুচকা সাজিয়েছি, আর তোমার তৈরি করা সমস্ত মশলা ও আলুগুলো রেডি করা আছে। এখন আমি বাজারের উদ্দেশ্যে যাব। কোথায় গেলে যে বেচা কেনাটা বেশি ভালো হবে, বাজারের দিকে যেয়ে তারপরে বুঝবো। ওই রেল স্টেশনের পাশেই বেচা কেনাটা আমার মনে হয় খুব সুন্দর হবে। আমি তাহলে গেলাম, বুঝছো? আজকে যদি বেচা কেনা ভালো হয় পরদিন আরও বেশি করে নিয়ে যাব, কি বলো?
যাও ভালো করে, আমি আল্লাহর কাছে দোয়া করছি তোমার যেন বেচা কিনা আরো সুন্দর হয়। কি গো, কি হয়েছে? আজকে অমন মনটা খারাপ করে বসলে কেন?
আর সে কথা বলো না, আমার দোকানের পাশে আরেকটি নতুন দোকান হয়েছে, সেখানেও ফুচকা বিক্রি করে। তার জন্য আজকে আমার একদম বেচা কেনা ভালো না। আমি কি করব বলো, কিছুই বুঝতে পারছি না কি করব। যে করে হোক ওকে এই ব্যবসা থেকে হটাতেই হবে, কিছুই ভালো লাগছে না।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তাহলে দেখবে তোমার ব্যবসা একদম জমে যাবে।
আহা, এই না হলে তুমি আমার বউ। আমি এক্ষুনি নিয়ে আসছি, কালকে হবে আসল খেলা। হেলাল যখন পানি আনার জন্য বাইরে গেল, তখনই সেই পাশের সেই চটপটিওয়ালার মনে হিংসা জাগল। রাতে যেমন ভাবনা তেমন কাজ। তার ফুচকার ভিতর একটা কিছু মিশিয়ে দিল। হেলাল এসে আবার তার দোকানে আগের মতনই বসলো। কিন্তু হেলাল তো জানতো না যে তার এখানে কেউ কিছু মিশিয়ে গিয়েছে। তারপরে হেলালের কাছে একজন রেল স্টেশনের কর্মকর্তা আসলেন। এসে বললেন, তোমার এখানে চটপটি এবং ফুচকার খুব নাম শুনি, তো আমি সেই জন্যই ছুটে আসলাম, আমাকে এক প্লেট ফুচকা দাও। তারপর হেলাল তাকে ফুচকা দিল, আর সে মনের খুশিতে ফুচকা খেতে লাগলো আর বলতে লাগলো, এত সুন্দর ফুচকা আসলেই তো আমি জীবনে কখনো খাইনি। কিন্তু সমস্যা তো শুরু হলো রাতে। ফুচকা খেয়ে সেই কর্মকর্তার পেটে খুব জোর ব্যথা, কঠিনভাবে অসুস্থ হয়ে সেই কর্মকর্তা হসপিটালে ভর্তি হলো। তারপর সুস্থ হয়ে সেই কর্মকর্তা ডাক্তারকে সব খুলে বলল। তখন ডাক্তার বলল, এই খাবারটিতে এক ধরনের একটা মেডিসিন মিশানো ছিল, যেটা হালকা একটু রুচি বাড়ালেও এটা আপনাকে অসুস্থ করবে 100%, আর আপনি সেটাই খেয়েছেন। আর এই সমস্ত খাবার খাওয়ার একবার ভেবে খাবেন। আর এগুলো তো সবাই খাবারে মেশায় না, বিশেষ কোনো কারণ অবশ্যই এর ভেতরে আছে। আর এই কাজটি যেই করেছে সেটাই আইনগত বিশাল একটা অপরাধ। আর এগুলোর জন্য সবসময় সাবধান থাকবেন। আর আপনাকে যেটা বলছি, সব থেকে ভালো হয় আপনি এই বিষয়টা নিয়ে তদন্ত করে দেখুন, আপনি পুলিশের সাহায্য নিন। কারণ এভাবে এমন মেডিসিন বিক্রি করলে, মিশিয়ে যদি কেউ চটপটি বা ফুচকা বিক্রি করে, বাচ্চা ছেলেপেলেগুলো যদি খায়, তাহলে সেই ছেলেপেলেগুলো মারাও যেতে পারে। আপনি হয়তো একটু বেঁচে গিয়েছেন, কিন্তু এই কাজটি করে কেন এভাবে সে রাস্তায় ফুচকা বেচছে? তারপর কর্মকর্তারা একটা সিদ্ধান্ত নেয় যে তারা পুলিশকে বলবে, আর পুলিশকে জানানোর পরেই সেখানে মামলা করতে যাবে। তাই বলে সেই কর্মকর্তা একটু সুস্থ হয়ে ডাক্তারের সামনে সব বলার পর যখন ডাক্তার তাকে এই বুদ্ধি দিল, তখন ডাক্তারকে সে জানিয়ে দিল যে আমি এখনই পুলিশের সাহায্য নিচ্ছি আর ওই চটপটিওয়ালাকে আইনের হাতে তুলে দেব।
এদিকে পরদিন হেলাল আবারও আগের মতো ব্যবসার জন্য রেল স্টেশনের পাশে চলে আসলো। কিন্তু হেলাল তো আর জানতো না যে তার সাথে আজকে কি ঘটতে চলেছে। হেলাল মনের সুখেই ব্যবসা করতে লাগলো, আর হেলালের দিনকালও বেশ ভালোই যাচ্ছিল। কিন্তু হেলালের সাথে যে এমনটি হয়ে যাবে এটা কেউ কখনো কল্পনাও করতে পারেনি। তারপর দেখুন কি হয়। কিছুক্ষণের ভিতরে ওখানে উপস্থিত হয়ে গেল সেই স্টেশন কর্মকর্তা। হেলাল ভাবলো আবারও মনে হয় খেতে আসছে, কিন্তু তারপরেই তার সাথে আসলো একজন পুলিশ ইন্সপেক্টর। আর পুলিশ ইন্সপেক্টরকে দেখে হেলাল একটু ঘাবড়ে গেল, কিন্তু হয়তো ভাবলো যে সেও হয়তো খেতে আসছে। তারপর পুলিশ ইন্সপেক্টর এসে হেলালকে বলল, হেলালকে যখন দেখিয়ে দিল স্টেশন মাস্টার, হেলালকে তখন এসে বলল, তুমি এত বড় শয়তান লোক, তোমার দাড়ি আছে, টুপি আছে, তুমি একজন মনে হচ্ছে ভালো মানুষ, কিন্তু তার আড়ালে তুমি একই কাজ করছো। তুমি তোমার ফুচকাতে একটা মেডিসিন মিশিয়েছো, তুমি সেই মেডিসিন দ্বারা তুমি মানুষকে অসুস্থ করতে যাচ্ছ। এই কেমিক্যালটি যদি কেউ খায় তাহলে তার একটু কিছুক্ষণের জন্য তোমার এই জিনিসের উপর একটি রুচি বেড়ে যায়, আর এই কেমিক্যাল খাওয়ার পরে মানুষ মারাও যেতে পারে। তুমি মানুষের কথা না চিন্তা করে তুমি এইভাবেই কেমিক্যাল মিশিয়ে এখানে ব্যবসা করছো। তখন হেলাল বলল, না স্যার, আমি তো এমন কিছুই করি না, আর আমি তো নিয়মিত এখানে ব্যবসা করি। হঠাৎ করে একদিন এটা কি হয়ে গেল আমি তো নিজেও বুঝতে পারছি না। তারপর পুলিশ ইন্সপেক্টর তাকে বলল, কালকে কি তুমি এই দোকানে একাই ছিলে না আরও মানুষ ছিল? তুমি কি কখনো এই দোকান থেকে এখান থেকে গিয়েছিলে? এদিকে গতকাল পুলিশ ইন্সপেক্টর একটা কেমিক্যালের দোকান থেকে যেই লোকটিকে বের হতে দেখেছিল, অমনি একটি লোক ওখানে হাজির হলো। তখন পুলিশ ইন্সপেক্টর বিষয়টা একটু আন্দাজ করলো, কারণ পুলিশরা তো ভালোই বোঝে যে কে কী কাজ করতে পারে। তারপর পুলিশ ইন্সপেক্টরটি ওই লোকটিকে বলল, এই লোকটি কি এই পাশের দোকানে থাকে? তখন হেলাল বলল, হ্যাঁ, এই লোকটি এই পাশের দোকানে থাকে। তখন হেলালকে জিজ্ঞেস করলো, তুমি কি কালকে কখনো কোথাও গিয়েছিলে দোকানটা রেখে? তখন হেলাল বলল যে আমি পানি আনার জন্য বাইরে গিয়েছিলাম। তখন পুলিশটির আর কোনো কিছু বুঝতে বাকি থাকলো না। তখন পুলিশটি সেই পাশের চটপটিওয়ালাকে ধামকি ধমকি দিতে লাগলো। তখন পাশের চটপটিওয়ালা সব খবর বলে দিল। পুলিশেরও বিষয়টি বুঝতেই খুব সহজ হয়ে গেল। তখন পুলিশ বলল, হেলাল, তুমি আসলে একজন সৎ ব্যবসায়িক, আর তুমি তোমার ব্যবসা চালিয়ে যাও, আর তোমার ব্যবসায় লোকসান ও তোমার ব্যবসাটাকে বন্ধ করে দেওয়ার জন্য এই পাশের চটপটিওয়ালা, এই যে এই লোকটিকে দেখছো, এই লোকটি এই ষড়যন্ত্র করেছে। এই লোকটি ষড়যন্ত্র করে তোমার এর ভিতরে কিছু একটা মিশিয়ে দিয়েছে, কারণ এই লোকটিকে আমি কালকে কেমিক্যালের একটি দোকান থেকে বের হতে দেখেছি। তখন হেলাল কিছুই বুঝতে পারছে না যে আমি তো কারোর ক্ষতি করিনি, তবে আমার ক্ষতি করার জন্য এই লোকটি এমন করছে কেন? তখন পুলিশ ইন্সপেক্টর বলে, তুমি সততার সাথে এখানে ব্যবসা করো, আর আমি এখন এই লোকটিকে ধরে নিয়ে যাচ্ছি, এর বিচার আইন করবে। গল্পটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী নতুন কোনো আপডেট ভিডিও পাওয়ার জন্য।